হরে কৃষ্ণ। সুপ্রিয় সনাতনী সজ্জনগণ, আমরা আজকে আবারও এসে গেছি শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী সেবাশ্রম নন্দীরহাট। তো এখানে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে হরিনাম মহাযজ্ঞ আয়োজন করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন মন্দিরটাকে অনেক সুসজ্জিতভাবে সাজিয়েছে। গতকালকেও আমি একটি ভিডিও দিয়েছিলাম। তো আজকে দেখব, গতকাল ছিল যে অধিবাস অনুষ্ঠান, আজকে প্রথম কীর্তন শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং অসাধারণ একটি মন্দির। এখানে হাজার হাজার ভক্তের সমাগম হয়। প্রতি শুক্রবারও এখানে একটা অনুষ্ঠান থাকে। তো সেই দিনও অনেক হাজার হাজার ভক্ত এখানে প্রসাদ পেতে পারে এবং ওনাদের ম্যানেজমেন্ট অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বিভিন্ন কি আছে এখানে, বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে। এখানে লোকনাথ সেবাশ্রমের পাঠ পাঠাগার আছে পাঠাগার আছে এবং লোকনাথের এই যে দাতব্য চিকিৎসা চিকিৎসালয় ব্যবস্থা আছে। আবার আবার শিশুদের জন্য অনাথ আশ্রমও আছে। এখানে অনেক অনাথ সনাতনী শিশুরা আশ্রয় গ্রহণ করে এবং এখানে তাদের সকল ধরনের সুবিধা প্রদান করে, পড়ালেখা হতে খাওয়া দাওয়া এবং পোশাক আশাক এবং বিভিন্ন সাংস্কৃতিক যে অনুষ্ঠান, যে গান বাজনা এবং বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসগুলো এখানে বিনা পয়সায় তাদেরকে শেখানো হয়। দেখতে পাচ্ছেন মন্দিরের ঢোকার পর বাম পাশে অসাধারণ একটি মন্দির। এখানে মন্দিরের ভিতরে রয়েছে একটি অসাধারণ একটি বিষ্ণু বিগ্রহ। তো ওই বিগ্রহটা দেখে আপনারা মানে অনেক অবাক হবেন, কারণ এটি অনেক পুরাতন একটি বিগ্রহ। হ্যাঁ, যদিও ছোট কিন্তু এটা অনেক পুরাতন। আপনারা দেখতে পাচ্ছেন সেই বিষ্ণুর মূর্তি। হ্যাঁ, এটি দেখা ভালো করে বোঝা যাচ্ছে না, কিন্তু খালি চোখে দেখলে বুঝতে পারবেন যে এটি কতটুকু জাগ্রত একটি বিগ্রহ। তো তারপরে এটা ছিল যে ডান পাশে, বাম পাশে আছে সদাশিব শিবলিঙ্গ। জয় শিব শম্ভু। দেখতে পাচ্ছেন এখানে সদাশিবের আরাধনা করা হয়। বিভিন্ন শিব চতুর্দশী এবং বিভিন্ন শিবের যে অনুষ্ঠানগুলো আদি আছে, তখন এখানে শিবলিঙ্গের অভিষেক হয়। তো দেখতে পাচ্ছেন বিভিন্নভাবে মন্দিরটাকে সুসজ্জিত করা হয়েছে উৎসব উপলক্ষে।
তো আমরা মন্দির থেকে বের হইলে একদম সামনে আছে মন্দিরের অফিস কক্ষ, যেখানে কেন্দ্রীয় মন্দিরের যেই ম্যানেজমেন্ট কমিটি তারা এখান থেকে মন্দিরটিকে পরিচালনা করে এবং পাশে আছে অতিথিদের আপ্যায়ন করার মতো একটি কক্ষ ওই পাশে, যেটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে যে এটা হচ্ছে যে তাদের মেন যে অফিসটা আছে, এটা অফিস কক্ষ। এবং অফিস কক্ষের পাশে লোকনাথ ব্রহ্মচারী সেবাশ্রমের একটি স্টলও রাখা হয়েছে, যেটি অসাধারণ একটি ম্যানেজমেন্ট। তো দেখতে পাচ্ছেন এখানে উৎসব উপলক্ষে বিভিন্নভাবে ভাবে মন্দিরটিকে সাজানো হয়েছে, বিভিন্ন ফুলের কালেকশন করা হয়েছে। তো এখন আমরা চলে যাব বাবা লোকনাথ ব্রহ্মচারীর যে মন্দিরটি আছে, মেন মন্দির। তো এই মন্দিরটি উদ্বোধন হয়েছে, বেশি দিন হয় নাই, মানে একদম নতুন সুসজ্জিত একদম অসাধারণ একটি মন্দির। এটা ভিতরে গেলে বুঝতে পারবেন, দুই দিক দিয়ে দুইটি সিঁড়ি রাখা হয়েছে। তো এক পাশ দিয়ে বিশেষ করে মাতাজিরা কি করে প্রবেশ করে, আর এই পাশ দিয়ে পুরুষ প্রবেশ করে। তো এটি এই ম্যানেজমেন্টটি আমার খুব খুব ভালো লাগলো। আমরা একটু উপরে যাব। কালকেও দেখিয়েছিলাম বাবা লোকনাথের যেই বিগ্রহটা আছে এখানে ছবিটা। তো এখন আমরা একটু উপরে যাই। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ভক্তগণ, অনেক ভক্তবৃন্দ এসেছে বাবা লোকনাথের কাছে কৃপা আশীর্বাদ গ্রহণ করতে। দেখতে পাচ্ছেন পুরোহিত মশাই আছে এখন, পুরোহিত মশাই ভিতরে পূজা অর্চনা করছে, সে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি। আমরা একটু প্রণাম করে নিই। জয় বাবা লোকনাথ। তো লোকনাথ ব্রহ্মচারী যে বাণীগুলো আছে তার মধ্যে একটি আছে আমার চরণ ধরিস না আচরণ ধর। উনি সবসময় ভগবান শিব শিবের আরাধনা করেছে এবং উনি বারবার বলেছে যে ভগবানের আরাধনা করতে। হুম তো আমাদের উচিত ভগবান শ্রীকৃষ্ণের চরণে আমাদের আত্মনিবেদন করা। এখানে দেখুন যে হরিনামটাকে হচ্ছে, এটি হচ্ছে ভগবানের নাম। তো ভগবানকে সন্তুষ্ট করতে পারলে আমাদের সকল কিছু কি হবে, সন্তুষ্টি হবে, সন্তুষ্টি বিধান করা হবে। তো এই জন্য আমাদের উচিত ভগবান শ্রীকৃষ্ণ এবং হরির নাম গ্রহণ করা।
যাই হোক, আমরা এখন একটু যে যেখানে কীর্তন হচ্ছে সেখানে চলে যাব। এখানে ব্যবস্থাটা হচ্ছে যে এক পাশে পুরুষ আর এক পাশে মাতাজিরা থাকবে, তো ওই জন্য একটা সেপারেট দেওয়া হয়েছে। আপনারা চাইলে এই মন্দিরে আসতে পারেন যারা চট্টগ্রামে আছেন। অনেক অসাধারণ একটি মন্দির। হরি বল, হরে কৃষ্ণ। এটি হচ্ছে নন্দীরহাটে অবস্থিত। আপনারা যদি নিউ মার্কেট থেকে আসেন, সরাসরি ওখান থেকে বাস সিটির যে ট্রেনটি আছে, শাটল ট্রেন, ওটাতে করে আসতে পারেন। এই পাশে আছে যে কি রেল স্টেশন, সরাসরি এখানে এসে থামে। তো দেখতে পাচ্ছেন উপর থেকে ভিউটা। এটা নাট মন্দির। নাট মন্দিরের পাশেই হরিনাম সংকীর্তন হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে। এখানে রয়েছে শুদ্ধ পানীয় জলের ব্যবস্থা। পর এরপর পাশে দেখতে পাবেন এপাশে করা হয়েছে যে মহাপ্রসাদের আয়োজন। তো এদিক দিয়ে ভিতরে হচ্ছে প্রসাদ হল এবং পাশে শৌচাগার রয়েছে, বিভিন্ন সুব্যবস্থা এখানে পাবেন। দেখতে পাচ্ছেন মন্দিরটিকে অসাধারণভাবে সাজানো হয়েছে, সেটি আমি বারবার বলছি কারণ দেখে বুঝতে পারছেন আপনারা আশা করি। এখানে বিভিন্ন ধরনের পুণ্য অর্জনের জন্য ব্যবস্থা রয়েছে। দেখুন, এই মাঠটিতে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। প্রতিদিনই এখানে প্রসাদ বিতরণ করা হয়। এই যে এখনও চলছে, একদম সকাল থেকে প্রায় দুপুর থেকে রাত পর্যন্ত এখানে প্রসাদের ব্যবস্থা আছে। আমি দেখি প্রসাদ পেতে কি পারি কিনা।
দেখতে পাচ্ছেন এখানে যে স্বেচ্ছাসেবকরা আছে ওনারা নিরলসভাবে অক্লান্ত পরিশ্রম করে কি করছে, সেবা প্রদান করছে। প্রসাদ, মহাপ্রসাদের ব্যবস্থা আছে। দেখতে পাচ্ছেন বিশাল বিশাল পাত্রে প্রসাদ রন্ধন করা হচ্ছে। আজকে বিকালে সারাদিনই প্রসাদ হয়েছে, যত ভক্তবৃন্দ এসেছে। এখনও সারা রাত রাতও প্রসাদের ব্যবস্থা রয়েছে, যারা প্রসাদ পাবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেন প্রসাদের হল, ভিতরে প্রসাদ রন্ধন করা হয়। এটা হচ্ছে স্টোর, এখান থেকে বিভিন্ন সবজিগুলো কাটিং করে তারপর প্রসাদের জন্য ওইদিকে রন্ধনশালায় পাঠানো হয়। আমরা একটু বাইরে বের হব, প্রসাদের পর্ব শেষ। এখানে হাত ধোয়ার ব্যবস্থা রয়েছে, একদম সুব্যবস্থা পাশে। তো দেখতে পাচ্ছেন মন্দিরটি কেমন লাগছে দর্শক আপনাদের আপনাদের সবার আশা করি কমেন্ট করে জানাবেন। আর জয় বাবা লোকনাথ লিখে একটি কমেন্ট করবেন। হরে কৃষ্ণ। হরি বল।